ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করে। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে চান তাহলে আজকে ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা একদম সঠিক নিয়মে 100% আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, ফেসবুক লাইট অথবা মেন ফেসবুক যে কোনো একটি অ্যাপ্লিকেশন ওপেন করতে পারেন। ওকে, এরপর উপর দিকে থ্রি লাইন থাকবে, এই থ্রি লাইনে ক্লিক করবেন। ওকে, এরপর স্ক্রল করে নিচে আসবেন, নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে সেটিংস অপশন পাবেন, তো সেই সেটিংসে ক্লিক করবেন। ওকে, সেটিংসে ক্লিক করার পর অ্যাকাউন্ট সেন্টার অপশন পাবেন উপরে, তো আপনাদের এই অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন, নিচে স্ক্রল করে আসবেন, অ্যাকাউন্ট সেটিং অপশন পাবেন। এই অ্যাকাউন্ট সেটিং অপশনেই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন পাবেন। তো এই প্রথমে যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনটি আছে এখানে ক্লিক করবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার পর এরপর আপনার এরকম ইন্টারফেস দেখতে পাবেন, উপরে থাকবে চেঞ্জ পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য উপরে এই অপশনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এরপর আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট শো হবে, আর সেই ফেসবুক অ্যাকাউন্টের সাথে যদি কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লিঙ্ক থাকে তাহলে সেই ইনস্টাগ্রাম আইডিটা শো হবে। ওকে, তো ফেসবুকে পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য ফেসবুকের সাইডে যে আলোচনা আছে এখানে ক্লিক করবেন। এরপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, এখানে আপনার পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবেন। তো যদি আপনারা ফেসবুকের পাসওয়ার্ডটি জানেন, বর্তমানে যে ফেসবুকের পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটি যদি জানেন তাহলে কার্ড পাসওয়ার্ডটি দিয়ে নতুন যে পাসওয়ার্ডটি দিবেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে তারপর সেই নতুন পাসওয়ার্ডটিকে আবার রিটাইপ করবেন এখানে, তারপর চেঞ্জ পাসওয়ার্ডটি ক্লিক করবেন। আর যদি আপনারা বর্তমানে পাসওয়ার্ড জানেন না, ভুলে গেছেন, তাহলেও কিন্তু আপনারা ফেসবুক পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবেন, এর উপায় আছে। তো এর জন্য আপনাদের যেটা করতে হবে, নিচে ফরগেটেন your password যে অপশন আছে এই অপশনতে ক্লিক করতে হবে। এই নিচের ফরগেটেন your password এই অপশনটিতে ক্লিক করবেন। ওকে, ফরগেটেন your পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার মোবাইলে একটা কোড যাবে, তো সেই কোডটা কীভাবে নেবেন, যেমন এখানে সেন্ড কোড ভাইয়া হোয়াটসঅ্যাপ, এখানে আপনাদের নাম্বারটা শো হবে, মানে লাস্টে দুইটা নাম্বার শো হবে। তো যদি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে কোড নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে টিক করবেন। যদি আপনার ইমেলে নিতে চান আপনাদের ইমেলটা এখানে শো হবে। আর যদি আপনার ফেসবুকের থ্রু কোড নিতে চান, মানে অন্য একটা ডিভাইসে লগ ইন আছে সেই ডিভাইসে কোডটা যাবে, মানে আপনার যেই অ্যাকাউন্টটা সেই অ্যাকাউন্টটা অন্য একটা ডিভাইসে লগ ইন আছে সেই ডিভাইসে একটা কোড যাবে, সেই কোডটা আপনার দিতে হবে। আর যদি আপনার SMS নিতে চান তাহলে নিচে, আর যদি পাসওয়ার্ড টাইপ করতে চান তো পাসওয়ার্ডটা হচ্ছে লাস্ট অপশন। তো আমি হোয়াটসঅ্যাপে নিচ্ছি, তো প্রথমে এটা সিলেক্ট করে নিচ্ছি। ওকে, এরপর নিচে কন্টিনিউতে ক্লিক করতে হবে। এরপর আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে, সেই কোডটা আমাকে এখানে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন কোড চলে আসছে, তো আমি কোডটা এখানে এন্টার করে দিই। তো কোডটা দেওয়ার পর নিচে কন্টিনিউ অপশন পাবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনাদের এখানে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। তো যেই পাসওয়ার্ড আপনারা সেট করতে চান ফেসবুকের নতুন পাসওয়ার্ড, তো সেই নতুন পাসওয়ার্ডটি এখানে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর নিচে একটি বক্স পাবেন, যদি আপনার অ্যাকাউন্টটি মনে হয় অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে এবং সেই সব অ্যাকাউন্ট থেকে লগ আউট করতে চান তাহলে এটাকে টিক করে দেবেন। ওকে, তারপর নিচে যে নেক্সট অপশন আছে এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরেই সাকসেসফুলি আপনার যে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এরপর যেসব অ্যাকাউন্টে লগ ইন ছিল আলাদা ডিভাইসে সেই সব অ্যাকাউন্ট থেকে কিন্তু অটোমেটিক আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে।